রাজধানী ঢাকায় একদিনে পরপর তিনটি ভয়াবহ হামলার ঘটনায় চরম উদ্বেগ তৈরি হয়েছে। ১০ নভেম্বর সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত এই তিন ঘটনার মাধ্যমে শহর জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। প্রথম ঘটনা ঘটে ভোর ৫:৩০টার দিকে শাহজাদপুর ও মেরুল বাড্ডায়। মাত্র আধা ঘন্টার ব্যবধানে ভিক্টর পরিবহন ও আকাশ পরিবহনের দুটি যাত্রীবাহী বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়। ফায়ার সার্ভিসের দ্রুত পদক্ষেপে বড় ধরনের ক্ষতি এড়ানো গেলেও বাস দুটি পুরোপুরি পুড়ে যায়। পুলিশ বলছে, এটি পরিকল্পিত নাশকতার অংশ হতে পারে। একই সকালে মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটে। CCTVFootage দেখা যায়, দুজন মোটরসাইকেল আরোহী ব্যাংকের সামনে এসে বিস্ফোরণ নিক্ষেপ করে দ্রুত পালিয়ে যায়। ঘটনায় কেউ হতাহত না হলেও ব্যাংক ভবনের দেওয়াল ও কাচের জানালা ক্ষতিগ্রস্ত হয়। এদিকে সকাল ১০:৩০টার দিকে মোহাম্মদপুর স্যার সায়েদ রোডে মৎস্য মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তারের ব্যবসা প্রতিষ্ঠানে ককটেল হামলা চালানো হয়। দুই মোটরসাইকেল আরোহী পাশ থেকে বিস্ফোরক নিক্ষেপ করে পালিয়ে যায়। তবে এতে কোনো প্রাণহানি ঘটেনি। দিনের শেষে প্রধান উপদেষ্টার প্রেস শাখা থেকে একটি সরকারি বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে জানানো হয়, ঢাকায় সাম্প্রতিক ককটেল হামলায় ২৮ বছর বয়সী এক যুবককে গ্রেপ্তার করেছে ডিএমপি। প্রাথমিক তদন্তে তাকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সদস্য হিসেবে চিহ্নিত করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, সন্দেহভাজন ব্যক্তিকে কাকরাইলের সেন্ট ম্যারিস ক্যাথেড্রাল ও সেন্ট জোসেফ স্কুল প্রাঙ্গণে ককটেল বিস্ফোরণ সহ একাধিক ঘটনার বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার করেছে ডিএমপি ও র্যাব। বিশেষ করে গির্জা, উপাসনালয় ও গুরুত্বপূর্ণ স্থাপনায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। বিশ্লেষকদের মতে, এই তিন ঘটনার প্যাটার্ন থেকে স্পষ্ট, রাজধানীতে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা চলছে। একই দিনে পরিবহন, আর্থিক প্রতিষ্ঠান ও উপদেষ্টার ব্যবসা প্রতিষ্ঠানকে টার্গেট করা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হতে পারে বলে মনে করছে নিরাপত্তা বিশ্লেষকরা। পুলিশ বলছে, অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ চলছে এবং শহর জুড়ে অভিযান জোরদার করা হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। ঢাকা এখন সাইরেনের শহর, চারদিকে আতঙ্ক আর বাড়তি নিরাপত্তা। সব মিলিয়ে প্রশ্ন একটাই, রাজধানীকে আবার অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছে কারা?